আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে যে মেশিনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মিনি মাসেল স্টিমুলেটর। এটা হচ্ছে মূলত স্ট্রোক এবং কি প্যারালাইসিস রোগীদের জন্য। তো এটা হচ্ছে খুবই টেকসই এবং কি এটার আউটপুট সম্পর্কে আমরা বিস্তারিত দেখাবো। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এটা হচ্ছে ওয়ান চ্যানেলের টু প্যাড, আর এটা হচ্ছে দুইশো বিশ ভোল্ট এসিতে চলে। এমনকি সাথে কি কি থাকছে, সাথে থাকছে একটা প্যান বেলস পালসির জন্য, এবং কি দুইটা কেবল, দুইটা প্যাড, একটা বেলকো। বেলকো হচ্ছে প্যাডগুলো বাঁধার জন্য। তো এটা হচ্ছে মূলত মেট মেটাল বডিতে এই মেশিনটি তৈরি করা, আর এটা হচ্ছে ইন্ডিয়ান। আপনারা যারা নর্মাল কোয়ালিটির মেশিনগুলো কিনছেন, কিনে দেখা যায় যে বলেন যে আমরা একটু প্রতারিত হচ্ছি, তো সেই প্রতারিত চক্র থেকে আপনারা সাবধান অবলম্বন করবেন। তা আমরাই এক বছর ওয়ারেন্টি সহকারে এই মেশিনগুলো সেল দিয়ে থাকি। তো এটার আউটপুটটা আমরা দেখাবো, এবং কি আপনারা অন্য মেশিন কিনে নিয়েছেন, দেখা যায় যে আপনাদের আউটপুটের সমস্যা হয়, তো সেক্ষেত্রে আমরা বলবো যে ভালো মেশিনগুলো ক্রয় করতে চেষ্টা করবেন। আর আমরা হচ্ছে মেডিটেক কোম্পানির ইম্পোর্টার বাংলাদেশে। তো আমাদের থেকে সবচেয়ে সাশ্রয়ী দামে স্ট্রোক এবং কি প্যারালাইসিস রোগীদের এবং কি ফিজিওথেরাপির যে কোনো অ্যাক্সেসরিজ ইকুইপমেন্ট নিতে পারবেন সবচাইতে কম দামে এবং কি ওয়ারেন্টি সহকারে। আমরা যেই মেশিনগুলো ইম্পোর্ট করে থাকি খুবই টেকসই এবং কি ভালো মানের। তো দেখুন, এটা হচ্ছে মাসেল স্টিমুলেটর, স্ট্রোক এবং কি প্যারালাইসিস রোগীদের যেই নার্ভ স্টিমুলেশন করার দরকার কতটুকু করতে পারে, তো এই মেশিনটার মাধ্যমে অনেকটাই কার্যকারিতা। কারণ অনেক মেশিনে আছে দেখা যায় আপনার শুধু নর্মালি আউটপুট। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।